আজকের রেসিপি কালীপূজো স্পেশাল নিরামিষ আলু কষা। কিভাবে খিচুড়ি ভোগের সাথে মা কালীকে এই নিরামিষ আলুর দম নিবেদন করবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে বড় বড় করে আলু কেটে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আলুটা কিন্তু প্রথমে হালকা গরম জলে ধুয়েও নিতে হবে। এরপর কড়াই দিয়ে দেবো এক কাপ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেবো। তারপর আলুগুলো কিন্তু ছেড়ে দেবো এক এক করে। খুব ভালো করে আলুটা ভেজে নিতে হবে। ম্যারিনেটের সময় জল কেটে যাবে বলে আমি নুন দিইনি, কিন্তু এখন আমি কড়ার মধ্যে নুনটা দেবো। এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। এবার আমি আলুটা ভাজাও কিছু মশলা করে নিই। দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের টমেটো, হাফ কাপ পোস্ত, পরিমাণ মতো আদা, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দশটি কাজু। জল ছাড়াই কিন্তু ঘন ঘন করে বাটতে হবে। দেখুন আলুটা কিন্তু ভাজাও হয়ে গেছে, বেশ লাল লাল করে আমি এবার তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে। এরপর দিয়ে দেবো ওই বাটা মশলাটা। আর দিয়ে দেবো এক চামচ নুন। দিয়ে ভালো করে কষিয়ে দেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এরপর এক চামচ চিনি দেবো, দিয়ে আরও পনেরো মিনিট এটাকে কষাবো। তারপর যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে তারপর আলুগুলো দেবো, দিয়ে আরও পনেরো মিনিট কষাবো। আলুটা দেওয়ার পর যতক্ষণ না মশলাটা কড়ার গায়ে লেগে যাচ্ছে, একটা গন্ধ ছাড়ছে, ততক্ষণ কষাতে হবে। কষানোর ওপর এই আলুর দমের স্বাদ নির্ভর করছে। খুব ভালো করে ধৈর্য সহকারে আঁচটাকে কমিয়ে কষাতে হবে।
কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ জল দিয়ে দেবো ওই মশলা ধোয়া বাটির, হালকা গরম জল দেবো আমি। দিয়ে ভালো করে আলুটা ডুবিয়ে দেবো জলের মধ্যে, যেন ডুবে থাকে আলুটা, তাহলে ভালো মতো সেদ্ধ হবে। এরপর দিয়ে দেবো তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেবো। এবার পনেরো মিনিট এটা হালকা আঁচে রান্না করবো, যতক্ষণ না আলু না সেদ্ধ হয়। মাঝে মাঝে এটাকে নাড়িয়ে দিতে হবে খুন্তির সাহায্যে। এবার দিয়ে দেবো তিন টেবিল চামচ মেল্টেড বাটার। এরপর ঢাকা দিয়ে রাখবো বাটারটা দেওয়ার পর। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলুর দমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর ঠিক পাঁচ মিনিট আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে নাড়াবো। আরও পনেরো মিনিট এটাকে ভাপে বসিয়ে রাখবো যা আর ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলার গন্ধটা উবে না যায়। এবার পনেরো মিনিট বাদে আমি কিন্তু ঢাকাটা খুলবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ মাখা মাখা চলে এসছে, মশলাটা কিন্তু গায়ে গায়ে লেগেই যাচ্ছে। এবার একটু ঠান্ডা করে নামিয়ে ভোগের পাতে পরিবেশন করব। আশা করি রেসিপিটি ভালো লাগবেই। কালী পুজোর দিন অবশ্যই যদি মা কালীকে ভোগ দেন তাহলে এই আলুর দমটা করে মা কালীকে নিবেদন করতেই পারেন। সম্পূর্ণ নিরামিষ রেসিপি আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। আজকের রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে অনেক রেসিপি আসছে, আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।